অফার, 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 3 পিস মাত্র 1200 টাকায় দিতেছি। সাইজ হবে 32, 34। তিনটা মোবাইল প্যান্ট মাত্র 1200 টাকা। যেটা যেটা নেবেন স্ক্রিনশট দেন। তিনটা মাত্র 1200 টাকা। এগুলো হচ্ছে 32, 34, 36, ঠিক আছে? 3 পিস 1200, এক্সপোর্টের মোবাইল প্যান্ট তিনটা 1200, স্ক্রিনশট দিতে থাকেন। এই যে স্টিচ হবে, তিনটা মাত্র 1200। রিমি কটনের, টম টমসনের 3 পিস মাত্র 1200 টাকা, ঠিক আছে? 3 পিস মাত্র 1200 টাকা। এগুলো যেটা যেটা নেবেন, এগুলো সাইজ হবে 32, 34, ঠিক আছে? তিনটা মাত্র 1200 টাকায়। স্ক্রিনশট দিতে থাকেন ভাইয়া, যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন। 3 পিস মাত্র 1200 টাকা, হ্যাঁ, তিনটা মাত্র 1200। যেখান থেকে নেবেন তিনটা মাত্র 1200 টাকা। সাইজ হবে 34, 36, এগুলো 34, 36, তিনটা মাত্র 1200 টাকা। যেটা যেটা নেবেন, এখান থেকে যেটা নেবেন তিনটা মাত্র 1200 টাকা, শুধুমাত্র জহির গার্মেন্টসে। আমাদের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলায়, 316 নম্বর দোকান। তিনটা মাত্র 1200 টাকায়, ঠিক আছে? এই একটা কালার, তিনটা মাত্র 1200। এবার দেখতেছি 28, 28, 30, তিনটা মাত্র 1200। কোমরের সাইজ 28, 30। অর্ডার করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন, ওইটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন, এটা হচ্ছে 28, 30 সাইজ, তিনটি পিস মাত্র 1200 টাকায়, তিনটা মাত্র 1200, 3 পিস মাত্র 1200 টাকায়, ঠিক আছে? আমাদের shop location Dhaka new super market, তিনতলায় 316 নম্বর দোকান। স্টিচ হবে এরকম, হ্যাঁ। যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়া হোয়াটসঅ্যাপ করেন। এটা 28, 30 সাইজ, 3 পিস মাত্র 1200 টাকা, হ্যাঁ। আর এখানে আরও আছে অনেক, এখান থেকে যেটা যেটা নেবেন। 28, 30 সাইজগুলো আগে বলে দিচ্ছি। এগুলো যেমন 34, 36, এই একটা প্যান্ট আছে, এখানে পকেটে জিপার হবে, হ্যাঁ, স্টিচ কাপড়, এক্সপোর্টের জগার্স, ঠিক আছে? ব্ল্যাক কালারই আছে, সাইজ এক পিস দুই পিস করে আছে, যার কারণে আজকে অফার দিয়ে দিচ্ছি। প্রাইসটা পড়বে এক পিস 500, 3 পিস 1200। হ্যাঁ, কালারগুলো দেখাচ্ছি। একটা আছে ব্ল্যাক, যেমন 34, 36 সাইজ, সাইজও বলে দিচ্ছি প্রত্যেকটা, ঠিক আছে? এটার সাইজ যেমন 38, হ্যাঁ, এক পিস এক পিস করে। আজকে শুধু মোবাইল প্যান্ট 34, 36, 38-এর যে অফারটা আছে সেই অফারটা দিচ্ছি শুধুমাত্র জহির গার্মেন্টস। আর শপ লোকেশনটাও বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট তিনতলায় 316 নাম্বার দোকান, জহির গার্মেন্টস, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, এই একটা প্যান্ট, এটাও জগার্স মোবাইল প্যান্ট, হ্যাঁ, এটা কিন্তু জ্যাক এন্ড জোন্সের অরিজিনাল এক্সপোর্টের। এই যে মাত্র 3 পিস 1200 টাকায় অফার দিয়ে দিতেছি। এগুলো কিন্তু কিছুদিন আগেও আমাদের দোকানে ছিল 3 পিস 1600 ছিল, এখন কিন্তু 1200 টাকা দিয়ে দিচ্ছি। এই যে এরকম স্টিচ হবে, হ্যাঁ, জগার সিস্টেম এটা। এই যে ব্যাক সাইডটা, সাইজ হবে এটা 34, হ্যাঁ। কোমরগুলো আমি বলে দিচ্ছি, ঠিক আছে? এটা যেমন 28 কোমরের, এই একটা আছে 28 কোমর নেভি ব্লু, এক পিস 500, 3 পিস 1400, 1200 টাকা, ঠিক আছে? তারপর এই একটা আছে তোমার 28 কোমরেরই, হ্যাঁ, এগুলো কিন্তু ওই অফারের মধ্যেই পড়বে 28 কোমরে যারা আছে তাদের জন্য। 28 কোমর যেগুলো আছে, 28, 30, 32 এর ভিতরে যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এই একটা আছে, এটাও যেমন 30 কোমরের জন্য, স্টিচ হবে প্রত্যেকটা, ব্ল্যাক কালার। এগুলো ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, এক পিস এক পিস করে এটা অফার দিয়ে দিচ্ছি শুধুমাত্র আজকে, এক সপ্তাহ থাকবে অফারটা, আগামী আজকে শুক্রবার তো আগামী শুক্রবার পর্যন্ত। এই একটা নিট ডেনিমের, এগুলো কিছুদিন আগে আমি 600-700 করে সেল করছি, এখন অফার দিয়ে দিচ্ছি তিনটা মাত্র 1200 টাকায়, ঠিক আছে? এগুলো শুধু 28-30 কোমর, 28-30 কোমর। আরো কিছু দেখাচ্ছি, এই যে একটা, এটা একটা ব্ল্যাকের মধ্যে, লাইট ব্ল্যাক বলে এটাকে, এরকম স্টিচ হবে প্রত্যেকটা, হ্যাঁ, এক্সপোর্টের 3 পিস মাত্র 1200 টাকা দিতেছি। তারপর এই একটা কালার আছে, হ্যাঁ, স্টিচ কালার দেখাচ্ছি, যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিতে থাকেন। হ্যাঁ, তারপর আর একটা প্যান আছে, ওটা তো এদিকে আছে অবশ্য, এই যে ডিসপ্লে দিকে আসুন, তুমি একটু এদিকে নিয়ে আসো ক্যামেরাটা। এই যে ব্ল্যাক এর মধ্যে হোয়াইট সুদা স্টিচের মধ্যে হবে এরকম, এটা নিচে আছে না? হ্যাঁ হ্যাঁ পাইছি। এই দেখো, এটা সাইজ হবে 30 থেকে 40-এর মধ্যে, ঠিক আছে? এরকম স্টিচ হবে নিট ডেনিমের। এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট, কেউ যদি কপি প্রমাণ করতে পারে তাকে টাকা রিটার্ন দিয়ে দিব। আর অর্ডার সিস্টেমটাও বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট তিনতলায় 316 নাম্বার দোকান, জহির গার্মেন্টস। শুধু স্ক্রিনশট দিতে থাকেন, ঠিক আছে? তিনটা 1200 টাকার। এই যে 28-30 কমরটাই আগে দেখাইতেছি। হ্যাঁ, এই একটা আছে, বলেন যেটা যেটা ভালো লাগে বলবেন। তিনটা মাত্র 1200 টাকায়, 3 পিস মাত্র 1200। এই যে 28-30 জগার সিস্টেম এগুলো প্রত্যেকটা প্যান্ট। হ্যাঁ, তিনটা মাত্র 1200। স্ক্রিনশট দিতে থাকেন, যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন। এই একটা কালার, তিনটা মাত্র 1200 টাকা। হ্যাঁ, এই যে তিনটা মাত্র 1200, ঠিক আছে? অবশ্যই ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, এটা তো দেখাইছি। ঢাকা সিটির ভিতরে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে 150 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা থাকবে ওই নাম্বারটাই বিকাশ নগদ পার্সোনাল নাম্বার। এই একটা আছে নেভি ব্লু কালারের, হ্যাঁ, এটা যেমন 30-32 হলেও পড়তে পারবো, ঠিক আছে? এইটু দেখেন ভালো করে, এই প্যান্টটা ভালো করে দেখেন, এই এক পিসই আছে। হ্যাঁ, এই যে এই সাইডটা হবে এরকম, 3 পিস মাত্র 1200 টাকা। এই একটা আছে, আজকে দেখাইলাম শুধু ছোট কোমরেরটাই বেশি, যেমন 28-30 সাইজের, এগুলো যেমন সব চুরিওয়ালা, চুরি সারাগুলোও দেখাচ্ছি 28-30 সাইজের, 28-30 32-এর চুরি সারাগুলো দেখাচ্ছি। এই একটা আছে, এটার সাইজ হবে 32 কোমর, ঠিক আছে? 32 33 হলেও পড়তে পারবো। এই একটা কালার আছে 28 কোমর, হ্যাঁ। এটা কিন্তু বাটনটা কি সুন্দর দেখছো, সাদা, এবং প্যান্টের উপরে দেখো এই যে চেন দেওয়া আছে। এটাও কিন্তু সেই অফারটার মধ্যেই থাকবে, তিনটা 1200 টাকা থাকতেছে যে অফারটা আমি দিছি। আসলে দোকান ছিল আমার দুইটা, দুই দোকানের মাল এক দোকানে আসছে, তো মাল হয়ে গেছে প্রচুর, যার কারণে অফার দিয়ে কিছু কমাই দিছি। এগুলোই কিন্তু 700-800 টাকা করে সেল করছি। এই যে যারা দোকানে এসে নিতে চান অবশ্যই দোকানে এসে নিতে পারবেন, সমস্যা নাই। এই যে একটু বড় 28-30 সাইজে আরো কিছু দেখাচ্ছি। এই একটা কালার আছে ব্ল্যাক, নিচে চেন দেওয়া থাকবে, এটা নন স্টিচ অবশ্যই। এটা এই যে নিচে চেন থাকবে, সামনে ডস্টিং আছে এটার মধ্যে দেওয়া। এই যে ব্যাক সাইডটা হবে এরকম। তিনটা 1200 টাকা এখান থেকে যেটা যেটা নেন, 28-30 সাইজ, তিনটা 1200, 3 পিস 1200। হ্যাঁ, এরকম স্টিচ হবে, এই যে এরকম স্টিচ, ঠিক আছে? এগুলো 28-30। হ্যাঁ, কিছু প্যান্ট আছে 3200 দেখাইছি। এই একটা আছে, হ্যাঁ, এটা হচ্ছে তোমার ব্ল্যাকের মধ্যে গ্রিন কালার সুতা, কন্ট্রাস্ট সুতা, ঠিক আছে? এটা সাইজ হবে তোমার 32 সাইজ। হ্যাঁ, আর একটা আছে এই যে, শুধু অফার দিতেছে, একদম অফার। এটাও পড়বে ওই প্রাইসের মধ্যে তিনটা 1200। এই একটা আছে যারা ছোট কমর, যে লম্বা যারা একটু শর্ট আছেন তাদের জন্য দেখেন, এই যে এটা সাইজ হবে যেমন 34 পর্যন্ত, যারা একটু লম্বা শর্ট তাদের জন্য এটা ওই প্রাইসের মধ্যে দিতে পারবো। এক পিসি আছে, এটা পকেটে আবার চেন আছে দেখেন। আর এগুলো কিন্তু এক্সপোর্টের ভাইয়া, পকেটে চেন আছে। এই তিনটা 1200 টাকা এই প্রাইসের মধ্যে 28-30 সাইজ, সাইজটা বলে দিচ্ছি 28-30, সর্বোচ্চ 32। আমাকে স্ক্রিনশট করেন হোয়াটসঅ্যাপে। আর কিছু কালার দেখাচ্ছি, এখন তো দেখাইলাম আমি চুড়ি সহ, এখন দেখাবো আমি চুড়ি ছাড়া কিছু কিছু কালার। এটা আছে যেমন 5-6 পিস আছে। এখান থেকে একটু তুমি ভিডিওর সামনে আসো, সামনে নিয়ে আসো একবারে। মোবাইল প্যান্ট যেমন একটু বড় কমর, 34 36 38, দুই লাইন, এক লাইন, এই একটা লাইন, দুই লাইন, দুই লাইন পর্ব তিনটা 1400, ঠিক আছে? আর যারা ছোট কমর নিবেন 28 30 32, এক্সপোর্টের মোবাইল প্যান্ট 3 পিস 1200 টাকা দিতেছি। একটু ফিনিশিং একটু দেখাও সামনে আইসা, এরকম কাপড় হবে, স্টিচ কিন্তু ব্যাক সাইডটা হবে এরকম, ঠিক আছে? যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিতে থাকেন। হ্যাঁ, এটার মধ্যে অনেক কালার আছে, একটু কালারগুলো দেখাও। সব কালার কিন্তু ছবিতে দেওয়া পসিবল না, তারপর দেখাই দিতেছি কিছু কিছু কালার। একটা আছে অলিভ কালার, যেগুলো একটু রানিং কালার সেগুলো দেখাচ্ছি। এই যে এই একটা কালার দেখো, স্টিচ হবে প্রত্যেকটা এরকম স্টিচ। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু ব্ল্যাক আছে, নেভি ব্লু আছে। নেভি ব্লুটা দেখে, এই যে এটা আবার ডেনিমের। হ্যাঁ, এই দেখো স্টিচ, এগুলো কিন্তু ফিতা থাকবে না, জাস্ট দু একটা ফিতা লাগানো, তো লাগানো আসে, কিন্তু ফিতাটা না, এটা বেল সিস্টেমের প্যান্ট। হ্যাঁ, তিনটা 1200 টাকা। এখান থেকে যা যা নিবেন শুধু স্ক্রিনশট দিতে থাকেন। 28-30 ভাইয়াদের জন্য আজকে অফার দিচ্ছি। এই একটা কালার আছে ব্ল্যাক, ওইটার মধ্যেই ডেনিমের। এই যে স্টিচ হবে এরকম, হ্যাঁ, প্রত্যেকটা হবে এরকম স্টিচ, স্টিচ হবে। হ্যাঁ, আর একটা আছে তোমার অ্যাশ কালার আছে, 3-4 পিস, 28 কোমরের, 26-27 কোমরের আছে এগুলা। এই যে হ্যাঁ, স্টিচ হবে। তারপর আরো কয়েকটা ডিজাইন দেখাই তোমারে। বেল্ট সহ একটা প্যান আছে, এই যে এটা দেখো, এটা তোমার আছে 8-10 পিসের মতো, না 7-8 পিসের মতো আছে। এটা সাইজ হবে 34, 36 আর 30, 32 আছে, ঠিক আছে? এই যে বেল্ট সহ পাবেন, এটাও কিন্তু এই অফারে দিয়ে দিচ্ছি তিনটা 1200 টাকায়। জহির গার্মেন্টস, shop location Dhaka new super market, তিনতলায় 316 নম্বর দোকান। এদিকে আসো, আর কাছে আসো। একটু বড় কোমরটা, এই একটা আছে বড় কোমর, যেমন 38, 40, ঠিক আছে? এগুলোর মধ্যে যদি যারা নিবেন তিনটা 1400, বড় কোমরের এগুলো, ঠিক আছে? আমি বড় কোমরের ভিডিওটা পরে দিচ্ছি, আপাতত ছোট কোমরের গুলো যা আছে আজকে শুধু মোবাইল এক্সপোর্টে দিলাম। আবার নেক্সট ডেতে আবার 2-4 দিন পরে আমি যদি ভিডিও ছাড়ি তখন আবার ট্রাউজার, গরমের ট্রাউজার, জগার্স, এগুলোর মধ্যে একটা অফার দিয়ে দিব। অনেক অফার আছে, যারা দোকানে এসে নিতে চান দোকানে আসবেন, সমস্যা নাই। নিউ মার্কেটের পাশের মার্কেটটাই ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, 316 নম্বর দোকান। ওই যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটা, দোকান নাম্বার এটা মনে রাখেন, এই নাম্বারটা স্ক্রিনশট দিয়া তিনতলায় খুঁজলেই হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।